তো যাই হোক, আমার কথা শুরু কর। রানার জামিন দিয়েছিল, জামিন শেখ হাসিনাও দিয়েছিল, কিন্তু আমরা যখন প্রতিবাদ করলাম তখন শেখ হাসিনা এই জামিনটা প্রত্যাহার করে নেয়। শেখ হাসিনা বলতে বোঝাচ্ছি শেখ হাসিনার আদালত। আজকে দুইজন বিচারপতি আবারও রানাকে জামিন দিল। ব্রেন আছে না গোবর আছে, এটা জিজ্ঞাসা করছি। এটা কাণ্ড ছিল কিনা একজন আইনজীবী না, সেহেতু রাজনীতির মঞ্চ থেকে প্রেস ক্লাব থেকে বলছি। রানা ওই দিন শ্রমিকদেরকে জোর করে রানা প্লাজায় ঢুকায় এবং তিন শিফটের শ্রমিককে এক জায়গায় করে। তিন শিফটের এক শিফটে যদি ধরেন দুই হাজার হয়, তিন শিফটে কত হবে? ছয় হাজার হবে। তাহলে ওই বিল্ডিং এ দুই হাজার ধারণ ক্ষমতা তিন শিফটে কাজ করে, তাহলে সেখানে তিন শিফটে তিন গুণ মানুষকে ওই বিল্ডিং এ ঢুকাইছে, যার ফলে ওই বিল্ডিং লোড নিতে পারে নাই। ওই বিল্ডিং আগে থেকেই ঘোষিত ছিল যে এইটা একটা ঝুঁকিপূর্ণ বিল্ডিং, ফাটল ধরেছে, তারপরেও জোর করে সেই বিল্ডিং এ ঢুকালো। এরপরে আসেন যে এইটা একটা ক্রাইম কিনা, কেন ঢুকালো? ঢুকিয়েছিল ওই দিন আওয়ামী লীগের প্রোগ্রাম ছিল, সেই আওয়ামী লীগের প্রোগ্রামে লোক নেওয়ার জন্য সে তার গার্মেন্টসের সমস্ত কর্মীকে তিন শিফটের এক জায়গায় ঢুকায়ে জোর করে লাঠি দিয়ে পিটায়ে পিটায়ে ঢুকাইছে। ঢুকায়ে ওই বিল্ডিং এর অবস্থা একটা মানে নাজুক অবস্থা তৈরি করেছে এবং তারপরে সেই বিল্ডিংটা ভেঙে পড়লো। এই হলো রানার একটা অপরাধ, যে সে শ্রমিকদেরকে জোর করে ঢুকিয়েছে, যার কাজের শিফট ছিল না তাকেও সেখানে ঢুকিয়েছে। এরপরে বলেন এইটাকে একটা হত্যাকাণ্ড হিসাবে ধরে নেওয়া যায় কিনা? এই এই বিষয়টা প্রমাণ করার জন্য কত বছর লাগবে বলেন? এই বিষয়টা এত বছরেও রাষ্ট্র প্রমাণ করতে পারেনি যে রানা একটা অপরাধী, রাষ্ট্র প্রমাণ করতে পারেনি। আমার কথা, যারা attorney general, deputy attorney general রাষ্ট্রপক্ষের হিসেবে ওইখানে ছিলেন, তারা কি ঘুমাচ্ছিলেন? তারা কেন রানার জামিনের যথাযথ বিরোধিতা করেন নাই? নাকি আপনিও রানার টাকা খেয়ে নমনীয় ছিলেন? আজকে আমরা এই প্রশ্নগুলো করছি। রানার টাকা কে কে খাইলেন সেই সেই হিসাবটা চাচ্ছি। শুধুমাত্র দুই বিচারপতি রায় দিয়েছে তারা তো খাননি, আইনজীবী সেও খেয়েছেন, রাষ্ট্রপক্ষের আইনজীবী সেও নমনীয় ছিলেন, সবকিছু মিলিয়ে টাকার একটা হরিলুট হয়ে রানাকে জামিন দেওয়া হয়েছে। এখন আমার যে প্রশ্ন, অনেকগুলো কথা রয়েছে। রানা প্লাজার ক্ষতিগ্রস্ত যে মানুষগুলো, সেই মানুষগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল। মতিয়া চৌধুরী হাসতে হাসতে এবং উল্লাসের সঙ্গে বলেছিল সংসদে যে রানা প্লাজার মানুষের জন্য ত্রাণ এসে সহজ কত টাকা এসেছিল?
একশো সাতাশ কোটি টাকা এসেছিল কয়েকদিনের মধ্যে। এই টাকা কে দিয়েছিল? আমি আপনার মতো নাগরিকরা এই টাকা দিয়ে ব্যাংক ভরে দিয়েছিলাম। অথচ কয়েক মাস পরে ওই সময় কবির বিন আনোয়ার, সে প্রধানমন্ত্রীর ওই সময় দায়িত্বশীল ছিল, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শেখ হাসিনার হয়ে বক্তব্য দিল যে রানা প্লাজার জন্য সাতা উনিশ কোটি টাকা ব্যয় হয়েছে এবং উনিশ কোটি টাকা যদি ব্যয় হয় বাকি থাকে কত টাকা? একশো আট কোটি টাকা ব্যয় বাকি থাকে। এবং সে বলল যে রানা প্লাজার জন্য প্রধানমন্ত্রীর তহবিল বলে কোনো তহবিল নাই, অর্থাৎ পুরো একশো আট কোটি টাকা এক বক্তব্যের মধ্যে দিয়ে নাই করে দিল শেখ হাসিনা। আমার প্রশ্ন হলো যে শেখ হাসিনার ওই একশো বিভিন্ন এনজিও এবং সামাজিক সংগঠনের উৎসব শুরু হয়ে যায়। বলেন তো কিসের কিসের উৎসব? কিসের উৎসব? টাকা সংগ্রহের উৎসব শুরু হয়ে যায়। তাদের চোখ চকচক করে, এই তো টাকা সংগ্রহের সংগঠন, তারা এরকম বকওয়াস করে। তারা লন্ডনে গিয়ে সেমিনার করেছিল এবং লন্ডনে আমাদের প্রবাসী ভাইদের কাছ থেকে টাকা তুলেছিল, কয়েকশো কোটি টাকা তুলেছিল। সেই টাকাগুলো রানা প্লাজার ক্ষতিগ্রস্ত কেউ এক টাকাও পায় নাই। রানা প্লাজার শ্রমিকরা এই নিয়ে কথা বলেছিল, একজনের রগ কেটে দিয়েছে কিছুদিন আগে। তো এই হলো অবস্থা। রাষ্ট্র কে চালাচ্ছে আমি যাচ্ছি। শেখ হাসিনার বিচারপতি যদি শালা হয়, তাহলে এখনকার যারা বিচারপতি আছে তাদেরকে শালা বলতে কোনো সমস্যা কোথায়? আমার প্রশ্ন, এগুলো কি করছে? আমাদের জবাব চাই এগুলোর। এখানে আসিফ নজরুল স্যার কি বললেন যে আমি যদি মন্ত্রী হতাম, একটা মন্ত্রণালয় পেতাম, কি যে কাজ করতাম, কাজ করে সব উল্টায় দিতাম, আমি রাত দিন কাজ করতাম। এইভাবে বলে বলে মুখে ফেনা তুললো। আজকে তো আপনি মন্ত্রণালয় পাইলেন, আইন মন্ত্রণালয় পাইলেন, আইন মন্ত্রণালয় পেয়ে রাত দিন কাজ করছেন। এটা রাত দিন কাজ, এটা কি রানা সাহেব?